বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর কাকামণি কমলিনীকে বলে, বুড়িমা তুমি মন খারাপ করে আর কী বা করবে বলো, সব কিছু তো আর সবসময় আমাদের হাতে থাকে না, আর আমরা সব কিছু নিয়ন্ত্রণ করতেও পারবো না, তাই যা হবার তা তো হবেই। কমলিনী তখন প্রসূনকে বলে, দাদাভাই মৌ তো বাড়িতে আছে, তুই আজ এখানে না এলেও পারতি। প্রসূন তখন কমলিনীকে বলে, মৌ বাড়িতে আছে ঠিক, তবে আমি আসায় মৌয়ের কিচ্ছু যায় আসে না রে, মৌয়ের মা মৌকে পুরো ভরিয়ে রেখেছে। আর তাছাড়া তুই আমার বোন, একমাত্র আদরের বোন, আমাদের বয়সের অনেকটা পার্থক্য থাকায় বলা যায় আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আজ কি না তোর জীবনের এমন বিশেষ দিনে আমি আসবো না, তোর পাশে থাকবো না? আমি যদি এখানে না আসতে পারতাম তো সেটাই আমার সবচাইতে বেশি খারাপ লাগতো। কাকামণি তখন কমলিনীকে বলে, আমি প্রসূনকে একদম সাপোর্ট করছি, তাই তো দাদা হিসেবে বোনের পাশে তো থাকবেই, এটাই তো উচিত। তখনই বাবিল বলে, মা ও মা, তৃতীয় আর দ্বিতীয় প্রাইজ তো পেয়ে গেল মা, তার মানে তুমিই প্রথম হয়েছ? ওরা যদি 2 লক্ষ 3 লক্ষ করে টাকা পায়, তুমি তো তার মানে অনেক বেশি পাবে, আমাদের প্রত্যেককে খাওয়াতে হবে কিন্তু। মিটিল বলে, তাই তো, আমরা কি না খেয়ে ছাড়বো নাকি, খাওয়াতেই হবে। কমলিনী বলে, ঠিক আছে ঠিক আছে, তোমরা যা ইচ্ছে তাই করো, সবাই বরং একটা করে লিস্ট করে নিও, যে যেটা চাও আমি সেটাই দেব, কখনো তো আমি তোমাদের কাউকে কিছু দিতে পারিনি। তখনই স্বতন্ত্র বলে, সত্যিই কি তুমি কাউকে কিছু দিতে পারোনি? কমলিনী বলে, না মানে নিজের রোজগার থেকে তো কাউকেই দিতে পারিনি, নিজের রোজগারের টাকাই। স্বতন্ত্র বলে, ও আচ্ছা, তার মানে নিজের রোজগারের টাকাই টাকা, আর অন্য দিলে সেটা নিজের নয়, তাই তো? কমলিনী বলে, এত কথা বলে পারবো না আমি। এরপর দেখানো হয় একে একে দুজনেই পুরস্কার নিয়ে যায়। এইবার কমলিনীর পালা। অ্যাঙ্কর কমলিনীকে মঞ্চে ডাকে। কমলিনী বলে, আমার ভীষণ নার্ভাস লাগছে, আমি কি করব বলো তো? স্বতন্ত্র বলে, নার্ভাস কেন হচ্ছ, মাথা উঁচু করে যাও, আর হ্যাঁ মঞ্চে উঠে খুব ভালো করে পোজ দেবে, যতই হোক তুমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার হয়েছো, আমাকে তো ভালো ছবি তুলতে হবে, আমি যদি তোমার ভালো ছবি না তুলতে পারি তো আমি তো তোমার কাছে হেরে যাব। তখনই কমলিনী বলে, তুমিও যদি এই কম্পিটিশনে নাম দিতে তো তুমিও জিততে। স্বতন্ত্র বলেও তাই বুঝি, আমি এই কম্পিটিশনে নাম দিলে জিতে যেতাম? এই কম্পিটিশনে তো লক্ষ লক্ষ মানুষ তাদের ছবি পাঠিয়েছে, কই তারা তো কেউ জেতেনি। সত্যিই যদি কম্পিটিশনে নাম দিলেই সবাই জিতে যেত তো এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমতো, বুঝতে পেরেছ কমলিনী, তুমি তোমার নিজের যোগ্যতায় এই সব কিছু পাচ্ছ। এরপরেই কমলিনী মঞ্চে এগিয়ে যায়। কমলিনীকে পুরস্কার তুলে দেওয়া হয়, সেই সঙ্গে 5 লক্ষ টাকার চেক।
কমলিনী তো আজ মহা খুশি, সেই সঙ্গে কমলিনীর এমন সাফল্য দেখে তার পরিবারের যারা এখানে এসেছে সবাই খুশি। কমলিনীকে কিছু বলতে বলা হয়। কমলিনী বলে, আসলে আমি তো সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তবে হ্যাঁ বলতে পারেন আমি একজন সাধারণ গৃহবধূ ছিলাম, আর খেলার ছলেই আমি ছবি তুলতে শুরু করি। সেই ছবি যে আজ এত বড় স্বীকৃতি পাবে এটা আমি কখনো ভাবিনি। আমার এই স্বীকৃতি, এই সম্মানের পেছনে সবচাইতে অবদান আমার বন্ধু, আমার চিরসখা স্বতন্ত্র বোসের। তার কথাতেই আমি এতটা দূর আসতে পেরেছি। কমলিনী নতুন কাকুকে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে, আর এরপরে তার দাদা, তার কাকামণি, বাবিল, এমনকি তার হবু পুত্রবধূ সবার কথা বলে। কমলিনী প্রথমে বলেছিল সে গুছিয়ে কথা বলতে পারে না, কিন্তু সকলের উদ্দেশ্যে সকলকে প্রণাম জানিয়ে কমলিনী বেশ গুছিয়েই কথা বলে। এরপর দেখানো হয় স্টেজ থেকে নেমে আসে কমলিনী। বাবিল বলে, মা ও মা, তুমি 5 লক্ষ টাকা পেয়েছো? এরপরেই কুর্চি কমলিনীকে জড়িয়ে ধরে। কমলিনী কাকামণি, প্রসন্ন, নতুন কাকু সবাইকে প্রণাম করে। সবাই আজ কমলিনীকে প্রাণ ভরে আশীর্বাদ করে। কমলিনী বলে, এইবার মায়ের গয়নাটা ছাড়িয়ে আনতে হবে। স্বতন্ত্র বলে, আমি জানতাম তুমি এটাই করবে। কমলিনী বলে, আমি যদি এটা না করতাম তবে কি তুমি খুশি হতে? স্বতন্ত্র বলে, তবে তো আমি তোমাকে চিনতেই পারতাম না, তুমি অচেনা হয়ে যেতে। লক্ষ্মী দেবীর গয়না বন্ধক রেখেছিল চন্দ্র, আর এইবার সেই গয়না ছাড়াতে চাইছে কমলিনী। অন্যদিকে বাবিল বলে, এইবার পুজোয় কিন্তু শপিং তুমিই করিয়ে দেবে মা, আর হ্যাঁ এই প্রাইস আমি নিলাম। কমলিনী বলে, যার যেটা ইচ্ছে ভাগ করে নাও বাবা, তোমাদের যার যেটা ইচ্ছে আমি সব তোমাদের নিয়ে দেব। এতগুলো টাকা আমার রোজগারের টাকা আমি কখনো একসাথে দেখতে পাবো এটা তো আমি ভাবতেই পারিনি। এরপরে দেখানো হয় অনুষ্ঠান শেষ হয়ে যায়। প্রেস মিডিয়া এসে কমলিনীকে ঘিরে ধরে। অন্যদিকে সোহিনী বর্ষাকে বলে, শোনো বর্ষা, তুমি যেই ডালে বসে আছো আমি সেই একই ডালে বসে আছি। আমার স্বামীর যেমন কাজ নেই ঠিক তেমনি তোমার স্বামীরও কিন্তু কাজ নেই। হ্যাঁ, তোমার হাজব্যান্ড কাজ খুঁজছে, আজ নয়তো কাল পাবে পাবে করছে, কিন্তু এখনও তো পায়নি। তাই এই অনিশ্চয়তার জীবন তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তাই বলছি আমাকে এত কথা না শুনিয়ে যাও পান্তুয়া নিয়ে এসো, আর যদি তুমি না পারো তো আমিই যাচ্ছি, আমি ফ্রিজ থেকে নিয়ে আসছি। বর্ষা বলে, না না থাক, তোমার যেতে হবে না, আমিই যাচ্ছি। বাড়িতে যে কোনো একটা কিছু এনে রাখবো তার উপায় নেই, সবাই একেবারে খাবারের উপর হামলে পড়বে। কথাটা শুনেই লক্ষ্মী বলে, আমি এই খাবার খাবো না কো, আমি কখনো খাবার নিয়ে কারোর খোঁটা শুনিনি, তাই খোঁটা সহ্য করে আমি কোনো খাবার খাবো না। তখনই সোহিনী বলে, মা আপনি কিন্তু ভুল করছেন, দেখুন আপনার নাতি পান্তুয়া এনেছে, আপনি সেটা খাবেন, আপনার অধিকার আছে। আমি তো এটা বুঝতে পেরেছি মা, নিজের অধিকারটা নিজেকে বুঝে নিতে হয়, আমাকে দেখেও তো কিছু শিখতে পারেন। লক্ষ্মী বলে, সে তুমি যাই বলো না কেন, তুমি যেটা করবে সেটা যে আমিও করব তার তো কোনো মানে নেই। তুমি আর আমি যে এক নয় সেটা তো তোমাকেও বুঝতে হবে। খাবার খোটা সহ্য করে আমি কখনো খাবার খাইনি, আজও খাবো না।
অন্যদিকে বর্ষা 4-5টা পান্তুয়া এনে রাখে। তখনই বুবলাই বলে, এটা কি করলে বর্ষা, মাত্র 4-5টা নিয়ে আসলে? আমিও তো খাবো নাকি, আমরা সবাই তো খাবো, যাও বেশি করে নিয়ে এসো, কি অল্প অল্প করে নিয়ে আসছো? বর্ষা বলে, হ্যাঁ যাই, আমি বরং গিয়ে পুরো ভাতটাই নিয়ে আসি। এই বলে বর্ষা আবারও ফ্রিজের কাছে যায় আর সোহিনী গপ গপ করে পান্তুয়া খেতে শুরু করে, দুটো আবার নিজের হাতে গুজিয়েও নেয়। তখনই বুবলাই সোহিনীর সামনে থেকে প্লেট কেড়ে নেয়, তবু সোহিনীর নেওয়া শেষ হয় না। শেষমেশ বুবলাই নিজের আরও কাছে প্লেটে টেনে নেয়। যেমন বুবলাই যেমন বর্ষা, ঠিক তেমনি হয়েছে এই সোহিনী, তিন তিনটেই নির্লজ্জ। এরপরেই বুবলাই মিঠিকে বলে, মিঠি বোন আমার নেই, পান্তুয়া খা, তোর দাদা মিষ্টি এনেছে। মিঠি তখন উঠে দাঁড়িয়ে পড়ে। মিঠি বলে, আমাকে ক্ষমা কর দাদা ভাই, আমার আর এখানে থাকতে ভালো লাগছে না, এখানে বসতে আসায় আমার ভুল হয়েছে। যেই তুই একই বাড়িতে থেকে মাকে এতটা অপমান করিস, সেই তোর হাতের পান্তুয়া আমি খাবো না। তখনই বুবলাই বলে, মিঠি তুই এটা কী বলছিস, আমি তোর দাদা হই, আমাদের রক্তের সম্পর্ক। হ্যাঁ আমি মাকে অনেক সময় অপমান করি ঠিক আছে, কিন্তু তুই একটা কথা বলতো, মা যে কাজগুলো করে সেগুলো কি ঠিক? এই দেখ না তোর মানসিক এমন অবস্থা, আর এর মধ্যেই মা অ্যাওয়ার্ড নিতে চলে গেল। কেন গেল বলতো? অ্যাওয়ার্ড নেওয়াই কিন্তু মার মেন উদ্দেশ্য নয়, ওই স্বতন্ত্র বোসের সাথে দেখা হবে সেই জন্য তো গেছে। তখনই মাসি ঠাম্মি বুবলাইকে বলেছি, তুই দাদা হয়ে ছোট বোনের কান ভাঙাচ্ছিস, তোর একটুও লজ্জা করছে না? তুই কি করে এমনটা করতে পারিস রে, নিজের মায়ের সম্পর্কে নিজের বোনের কানে বিষ ঢালছিস? তখনই বুবলাই বলে, মাসিমণি আমি যা বলছি ঠিকই তো বলছি, আমার আর মিঠির রক্তের সম্পর্ক, কিন্তু এই স্বতন্ত্র বোস ও তো বাহিরের লোক, তবে ওর জন্য কেন আমরা একে অন্যের সাথে সম্পর্ক শেষ করব বলো? তখনই বড় ঠাম্মি বুবলাইকে বলে, বাইরের লোক হলেই যদি সে তোর শত্রু হয়, তবে তো তোর বউ তোর সবচাইতে বড় শত্রু। বুবলাই তখন চুপ হয়ে থাকে। লক্ষ্মী বলে, শোনো দিদি, ওইসব কথা বলে কি আর লাভ আছে? এই একই বাড়িতে থেকে বৌমা আমার বিশ্বাস ভেঙেছে, ও স্বতন্ত্রের সাথে এক ঘরে থেকেছে, আমি তো এসবের কিছুই জানতাম না। ওই বৌমা আমার বিশ্বাস ভেঙেছে, ঘোমটার নিচে খ্যামটা নাচন নেচেছে। আগে যদি জানতাম ওই বৌমা যা কিছু করেছে, আমি তার জন্য কোনো দিন ওকে ক্ষমা করতে পারবো না। বড় মাসিমণি লক্ষ্মীকে বলে, তুই চুপ করতো, তুই কমলিনীকে ক্ষমা করলি না করলে তাতে কি যায় আসে? ও কি তোর ক্ষমা নেওয়ার জন্য অপেক্ষা করে আছে? বরং কমলিনী তোকে ক্ষমা করছে বলেই তুই আজ এই বাড়িতে থাকতে পারছিস, একই ছাদের তলায় দাঁড়িয়ে কথা বলতে পারছিস, নইলে কি তুই এই বাড়িতে থাকতে পারতিস? বরং বৌমা চেয়েছে বলে আজ তুই এই বাড়িতে থাকতে পারছিস, একই ছাদের তলায় থেকে কথা বলতে পারছিস। লক্ষ্মী, এতটা অকৃতজ্ঞ হোস না। তো বন্ধুরা, একদিকে কমলিনী মুখার্জি অ্যাওয়ার্ড পেল, ফটোগ্রাফিতে প্রথমে স্থান দখল করেছে সে, অন্যদিকে মুখার্জি বাড়িতে চলছে তাকে নিয়ে নিন্দামন্দ কুটকাচালি। তবে কি বুবলাইয়ের এত সব কথায় মিঠির মন একেবারেই বিষিয়ে যাবে? এইবার কি মিঠি কমলিনীর সাথে চরম খারাপ আচরণ করবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।